ডাক্তার সাহেব আপনি আসছেন?
ডাক্তার নন্দু সবার বন্ধু। এই যে শুরু করলাম। ও ও রে ভাই রে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
তোমার স্থান আমার পায়ে না, তোমার স্থান আমার বুকে। আসো, বসো বসো। মাশাল্লাহ, বউ তো আমার সেই সুন্দর, তোমারে পায়া আমার জীবন ধন্য।
ওগো, আজকে সারা রাত আপনার সাথে গল্প হবে।
আরে রাখো, কথা তো সারা জীবন বলতেই পারবো, আজকে রাত্রে খেলা হবে।
ওগো তুমি কই গো? আমি শেষ।
ওগো ওগো, তোমার কি হয়েছে গো?
ব্যথা ওগো, আমার পেট ব্যথা।
কোন জায়গায় ব্যথা? এই জায়গায় ব্যথা? এই জায়গায় ব্যথা?
না না,
এই জায়গায় ব্যথা? না এই জায়গায় ব্যথা?
হ,
হ্যাঁ, এটা তো গর্ভবতী সমস্যা, ধরো আমি ফোন দিতেছি।
স্যার, ও স্যার, ডেলিভারি সেলিভারি করা লাগবো না, টাকা পয়সা কামান লাগবো না।
এই কিসে? হ, তুই তো ঠিকই কইছস, ফোন টোন তো কেউ দেয় না। এই কেডা রে? দাঁড়া দেখি কেডা।
ডাক্তার সাহেব আপনি চালু করে আসেন।
কোথায়?
আরে যে জায়গায় চিল্লাইতেছে একটা মহিলা, ওই জায়গায় আসবেন। ডাক্তার সাহেব আপনি আসছেন?
ডাক্তার নন্দু সবার বন্ধু।
আরে ডাক্তার সাহেব আগে ভিতরে আসেন তো, আমার বউয়ের অবস্থা খারাপ। আসেন।
এই আস্তে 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 আমি দেখাচ্ছি দেখাচ্ছি। এই জায়গায় ব্যথা, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
না না না, হ।
এই কি কয় এইসব পেটে চিনে না।
ডাক্তার সাহেব আমার বউয়ের কিছু হইব না তো ডাক্তার সাহেব?
এই কান্নাকাটি করো না, আমি স্যালাইন দিতেছি, দাঁড়াও দেখি কি হয়। কান্নাকাটি তুমি অফ করো, আমি স্যালাইন দিতেছি, দাও সবকিছু ঠিক হয়ে যাবে। আরে চুপ করো, এই যে রাখো এটা, এই যে এখন স্যালাইন দিলেই সবকিছু ঠিক হয়ে যাবে, দাঁড়াও।
ডাক্তার সাহেব আসতে দিন ডাক্তার সাহেব।
আরে চিন্তা করো না, এই তো আসতেই হয়ে যাবো। এই যে
ডাক্তার সাহেব আমার বউ ব্যথা পায় না তো ডাক্তার সাহেব, আমার বউ ছাড়া আমার কেউ নাই ডাক্তার সাহেব।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি তো আছি। তোমার বউর খেলা টেলা সব আমি খেলবো, দাঁড়াও একটু অপেক্ষা করো। এই স্যালাইনটা আঙ্গাও, ঢোকাইতে দেন। ওই ওই ও ও দে ইংলিশনটা দে। এই ইংলিশনটা দেওয়ার পরে দে আজ পর্যন্ত কোনো রোগী বাঁচে নাই। দে এটাই দেই।
ডাক্তার সাহেব আপনি এটা কি কইলেন?
আরে এই ইংলিশনটা দেওয়ার পরে দে কোনো রোগী এখন পর্যন্ত বাঁচে নাই। ও ও আরে চিন্তার কোনো কারণ নাই, সব ঠিক হয়ে যাবে।
ও মা গো, বউ তুমি ব্যথা পাও নাই তো?
আরে আরে কিচ্ছু হয় নাই, ধর এটা, ধর ধর ধর।
ইস রে, কি সুইটা দিছে রে, আমার বউটা শেষ করেছে রে, আমার বউয়ের অবস্থা করে খারাপ করে লাগছে।
এই সর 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 সর, কোন কথা কইস না, সর।
এই আমার বউয়ের যদি কিছু হয় ডাক্তার সাহেব আপনার কিন্তু খবর আছে।
এই শাম, কিচ্ছু হবে না আমার।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আপনার কিন্তু আমি ছাড়বো না ডাক্তার সাহেব, আমার বউরে যে হোক বাঁচাইতে হইব ডাক্তার সাহেব।
আরে চুপ চুপ, সিজার করতে হইব, সিজার। দাঁড়া, ফিতাটা আগে দেখে লই, কয় ফুট বাই কয় ফুট কাটতে হইব। এই তো, ওই 2 ইঞ্চি 6 ইঞ্চি,
ডাক্তার সাহেব এটা তো বড় কে?
এই পেট কাটতে হইব। ওই সর, অপারেশন টেবিল চালু কর। এই যে জিনিস আয়া পড়ছে। এই সর,
হ্যাঁ ডাক্তার সাহেব এটা কি?
ও সিজার। ও ও ও ও ইস, ধান নাই নাকি তা? বসা দিয়ে লই। ও বসা দে। ও ও ও ও ও কাটে না কে রে? ও ও শালা,
ডাক্তার সাহেব আমার বউ কথা কয় না কে?
এই চুপ। এই আতর বার বার কর দে, সর, লাগা ঠেং।
ডাক্তার সাহেব আস্তে, ডাক্তার সাহেব আস্তে, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আস্তে।
ওই ইস, এই চুপ, এই সর, কথা কইস না। এই চুপ, কথা কইস না। এই চুপ, ওই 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 কাটে না রে।
উ উ ও আ ই
ওই ইস, কামি হইতাছে। ওই কেমনটা শেষ হইতাছে রে, কর দে।
ডাক্তার সাহেব,
এই সর, কথা কইস না। ও ও ও এই যে শুরু করলাম। ও ওই রে ভাই রে ভাই,
ডাক্তার সাহেব আমার বাচ্চা তো পৃথিবীর আগে আপনি মাইরা লাইবেন।
এই আস্তে, ওই ধরা মারে ভালো কইরা দেখ। ও ও ও ও এই রে, ওই ওই এই ওই রে ভাই, এই সর, দাঁড়া দাঁড়া,
আস্তে ডাক্তার সাহেব, এত জোরে কে? ডাক্তার সাহেব আস্তে আস্তে, আমার বউটা যেভাবে ব্যথা না পায় ডাক্তার সাহেব।
পাইতো না, কাম হইব না, নর্মালে করা লাগবো। ও ওই হই, ওই রে ভাই, হইতাছে না রে, হইছে না রে, আটটু জোরে এমনি হইতাছে না, টাইনা বার করা লাগবো।
যা করার লাগবে ডাক্তার সাহেব আপনি করেন।
ওই তুই আমারে ধর, চালু করে ধর, টাইন নিয়ে বার করলাম।
ডাক্তার সাহেব আমার তো টেনশনে কুলাইতেছে না।
এই ধরিস ভালো করে। হইছে না রে, আরো জোরে, হইয়, আটটু জোরে, আটটু জোরে, হইছে না রে, বাইরে গেছে, হয়ে গেছে, কান্দে রে ভাই, এই তো ভাই আলাইছি। না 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 গো, কান্দে না, কান্দে না, না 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 না, কান্দে না গো। ও ও ও
এ বউ আমাকে সন্তান হয়েছে, বউ আমাকে সন্তান হয়েছে, বউ আমরা তো সেই খুশি বউ।
এই এই আপনার সন্তানটা ধরেন ধরেন
দেন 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 ডাক্তার সাহেব দেন। ও না না কান্দে না বাবু শোনা, না না না, এ বাচ্চা তো খালি কান্দে।
ধরো।
এ ডাক্তার সাহেব দেন, বাচ্চা তো খালি কান্দে, ডাক্তার সাহেব দেন আপনি।
এই কান্দা না, কান্দা না। এই বাচ্চা আপনার না, এই বাচ্চার বাবা আপনার না ভাই। এই ধর।
ফোন দি কয় কি, বিয়ে করলাম আমি আর বাচ্চার বাপ বিলা আমি না।
你别笑。